Sell by 77 একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই প্রতিদিনের মতো আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হতে পেরেছি। এই কথাটা কিন্তু আপনাদের সকলেরই জানা, সেল বাই 77 প্রতিনিয়ত আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে। তো অনেকে অনেক রকম কমেন্ট করেন, যখন দেখি আমাদের ভিডিও থেকে অনেকে উপকৃত হচ্ছেন, সুলভ মূল্যে গাড়ি কিনতে পারছেন, তখনই আমরা আমাদেরকে সার্থক মনে করি। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. আমরা কিন্তু আমাদের চ্যানেলে high range, low range, medium range সব রেঞ্জের বাসে নিয়ে আসার চেষ্টা করি, কারণ প্রতিনিয়ত আমাদেরকে আমাদের ভাইরা কমেন্ট করে যান। এখন সবার চাহিদা তো একরকম থাকে না, তো আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা চেষ্টা করি ভিডিও নিয়ে আসার। বরাবরের মতো অন্যান্য ভিডিও থেকে আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল হতে চলেছে এই কারণে আমরা চেষ্টা করেছি বিজয়ের মাস উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে আমাদের সেই সব ভাইদের মুখে হাসি ফোটানোর, যারা খুবই লো রেঞ্জের মধ্যে ভালো মানের বাস খুঁজতেছেন বাট পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন টাটা LP 909 মডেলের একটি বাস, যার বিল্ড ইয়ার হচ্ছে 2016। বডি কন্ডিশন সম্পর্কে বলতে চাই, বডিটা আপনারা স্ক্রিনে ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ, এমনটা আমি জেনেছি, ঠিক এমনটাই পাবেন, এর নড়চড় হবে না। এছাড়া আমি যদি সিট সংখ্যার কথা বলি, এই বাসটিতে আপনি পাচ্ছেন 43টি খারাপ প্রিমিয়াম সিট, যা আপনাকে হিউজ একটি অ্যাডভান্টেজ দিবে। এরপরে আমি কথা বলতে চাই খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাটার, গাড়ির কাগজপত্র সম্পর্কে। তো এই গাড়িটির কাগজপত্র কিছুদিনের ফেল আছে, তবে আপডেট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
মালিক পক্ষ আমাদেরকে নিশ্চিত করেছে যে গাড়িটির ইঞ্জিন ফ্রেশ রয়েছে। তবে আমি সব বরাবরের মতো আজকেও বলবো, অবশ্যই একজন ভালো মিস্ত্রি এনে দেখে যাচাই করে তারপর নেবেন।
একটি ছোট্ট মেসেজ, আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভাই প্লিজ বিরক্ত হবেন না, দামটা আমি এক্ষুনি বলে দিব। তবে তার আগে বলে নিতে চাই, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের গাড়িটি নেওয়ার জন্য আপনাকে গুনতে হতে পারে ক্যাশ টাকায় 13,50,000 টাকা। তবে ভয়ের কোনো কারণ নেই, অবশ্যই গাড়িতে দামাদামি সুযোগ রয়েছে। পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়া যাবতীয় বিস্তারিত এই গাড়ি সম্পর্কে জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till the next video, tata guys, bye bye.